আরজিকর তরুণী চিকিৎসককে খুন এবং ধর্ষণ কাণ্ডের দগদগে ক্ষত এখনো পর্যন্ত রয়ে গেছে, এখনো কিন্তু সেই ঘাস শুকায়নি। মেন অভিযুক্ত সঞ্জয় রায় ধরা পড়লেও আরও একাধিক অভিযুক্ত আছে যাদের আড়াল করা হচ্ছে, দোষীদের বাঁচানোর চেষ্টা চালাচ্ছে সিবিআই। এমনই একাধিক অভিযোগে রীতিমতো বিভিন্ন আদালতে ছুটছেন নির্যাতিতার বাবা এবং মা। তার মধ্যেই কিন্তু আরজিকর কাণ্ডের এক বছর হতে চলেছে, আর এর মাঝেই কিন্তু আবারও শিক্ষাঙ্গনে ছাত্রীকে যৌন নির্যাতন, একেবারে ধর্ষণ, বিয়ের প্রস্তাব এবং প্রেমের প্রস্তাব দিয়েছিল, কিন্তু ছাত্রী সেটা নাকচ করে দিতেই তার উপর চলে পাশবিক অত্যাচার। মেন অভিযুক্ত তৃণমূলের ছাত্র নেতা, হেভিওয়েট প্রভাবশালী ছাত্র নেতা মনোজিৎ। মনোজিৎ সহ তার সাঙ্গপাঙ্গরা গ্রেপ্তার হয়েছে, মোট তিনজন গ্রেপ্তার হয়েছে। তার মধ্যে আজ নিরাপত্তারক্ষী গ্রেপ্তার হয়েছেন। এর মধ্যেই কিন্তু মনোজিৎ গ্রেপ্তার হতেই তোলপাড় রাজনৈতিক মহলে রীতিমতো উত্তাল হয়ে উঠেছে, কারণ মনোজিৎ একজন তৃণমূলের প্রভাবশালী ছাত্র নেতা। তৃণমূল কংগ্রেস অস্বীকার কিন্তু করেনি, তৃণমূল হাইকমান্ড তারাও কিন্তু স্পষ্ট করে দিয়েছে মনোজিৎ তাদের দলের নেতা ঠিক আছে, কিন্তু সেই মুহূর্তে কোনো পদে নেই এবং সে যদি অপরাধী হয় তাহলে কঠোর থেকে কঠোরতম শাস্তির দাবি কিন্তু জানিয়ে দিয়েছেন। একদিকে কুণাল ঘোষ, অন্যদিকে শশী পাঁজা, তার সাথে সাথে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, অর্থাৎ তৃণমূল হাইকমান্ডও কিন্তু এই নক্কারজনক ঘটনাকে যে সমর্থন করে না সেটা কিন্তু স্পষ্ট বুঝিয়ে দিয়েছে। তার মধ্যেই কিন্তু বিজেপি সিপিএম একযোগে বিরোধীরা তারা তৃণমূল কংগ্রেসকে নিশানা করছে এবং রাজ্যে রীতিমতো তুলকালাম পরিস্থিতি শুরু করে দিয়েছে, দিকে দিকে চলছে বিক্ষোভ। এর মধ্যেই কিন্তু মুখ খুললেন মেন অভিযুক্ত মনোজিতের বান্ধবী। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, মনোজিতের বিরুদ্ধে যে অভিযোগটা উঠেছে, তিনি নাকি বিয়ের প্রস্তাব দিয়েছিলেন, প্রেমের প্রস্তাব দিয়েছিলেন, কিন্তু নির্যাতিতা ছাত্রী সেখানে বারবার না করে দিতেই তার উপর চলে পাশবিক অত্যাচার। তার মধ্যেই কিন্তু প্রকাশ্যে এলেন মনোজিতের বান্ধবী, মনোজিতের প্রেমিকা। তাহলে কি মনোজিৎ তার বান্ধবীকে বাদেও এই ছাত্রীর সাথে প্রেম বা তাকে বিয়ে করতে চেয়েছিলেন? অবশেষে মুখ খুললেন মনোজিতের বান্ধবী। মুখ খুলেই কিন্তু বিস্ফোরক মনোজিতের বান্ধবী। মনোজিৎকে নিয়ে একের পর এক বিস্ফোরণ, যা দাবি করলেন মনোজিতের বান্ধবী। কসবা কাণ্ডের, কসবা ধর্ষণ কাণ্ডের মাঝেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। একেবারে চাঞ্চল্যকর দাবি তুলে তোলপাড় ফেলে দিলেন মনোজিতের বান্ধবী।
ল কলেজের ভিতরে ধর্ষণ করা হয়েছে তাকে, সেই অভিযোগ করেছেন কলেজেরই ছাত্রী। ঘটনায় গ্রেপ্তার হয়েছেন তিনজন। ইতিমধ্যে নির্যাতিতা বয়ান দিয়েছে পুলিশকে। সেখানে তার বক্তব্য, প্রথম দিন থেকে সে আমাকে পছন্দ করে, তার গার্লফ্রেন্ডের পর আরও একজনকে ভালোবাসে এবং সে আমি, আমাকে বিয়ের প্রস্তাব দেয়। এবার টিভি নাইন বাংলায় মুখ খুললেন অভিযুক্তের সেই গার্লফ্রেন্ড, সেই প্রেমিকা, সেই বান্ধবী যাকে সে ভালোবাসত, মনোজিৎ যার সাথে প্রেম করত, এবং তার প্রেমিকাকে ছাড়াও, তার বান্ধবীকে ছাড়াও সে আর একজন যাকে ভালোবাসত, প্রথম দিন থেকে যাকে পছন্দ করত, সে হলো নির্যাতিতা এই ছাত্রী। এমনই কিন্তু বিস্ফোরক স্বীকারোক্তি দিয়েছেন নির্যাতিতা ছাত্রী। তার মধ্যেই কিন্তু এবার টিভি নাইন বাংলা সংবাদ মাধ্যমের সামনে মুখ খুললেন অভিযুক্তের সেই বান্ধবী। আজ তরুণী জানান, তিনি নিজেই মানসিকভাবে বিপর্যস্ত, কারণ তার জেঠুর মৃত্যু হয়েছে আর তার মধ্যেই এই ধরনের খবর। তার বক্তব্য, তিনি নির্যাতিতাকে চোখেই দেখেননি, তাই এই বিষয়ে কি বা মন্তব্য করতে পারেন। অভিযুক্তের বান্ধবী বলেন, আমি ওই কলেজের প্রাক্তনী, যে সময় পাস আউট হয়েছি সেই সময় এই মেয়েটি ভর্তি তো দূরের কথা, শুনেছি রিসেন্ট ভর্তি হয়েছে। আমি ওকে কোনো দিনও দেখিনি। অচেনা মানুষের নামে আমি কোনো মন্তব্য করতে পারবো না। হতেও পারে সে ভুল, আমি একজন আইনজীবী, তাই মন্তব্য করব না। আজ টিভি নাইন বাংলার প্রতিনিধি তাকে প্রশ্ন করেন, এই ঘটনার পর কি তিনি অভিযুক্তের পাশে আছেন? তার উত্তরে আইনজীবী বলেন, এটা আদালতের বিচারাধীন বিষয়, তাই এই বিষয়ে আমি কোনো মন্তব্য করব না। পুলিশ সূত্রে খবর, বুধবার সন্ধ্যা সাতটা থেকে দশটা পঞ্চাশের মধ্যে ধর্ষণের ঘটনাটি ঘটেছে। নির্যাতিতা তার অভিযোগপত্রে জানিয়েছেন, বিয়ের প্রস্তাব প্রত্যাখ্যান করার পরই গার্ডরুমে নিয়ে গিয়ে গণধর্ষণ করা হয়, পাশবিক অত্যাচার চালানো হয়। এই ঘটনায় গ্রেপ্তার চারজন এবং আজ নিরাপত্তারক্ষীকে গ্রেপ্তার করা হয়েছে, যে দাঁড়িয়ে দাঁড়িয়ে অসহায়ভাবে এই ঘটনা দেখেছিল, যে প্রত্যক্ষদর্শী, সে কেন প্রতিবাদ করেনি, সে কেন বাধা দেয়নি? এই দাবি এই দাবিটা কিন্তু উঠে গেছে, এই প্রশ্নটা কিন্তু উঠে গেছে বিভিন্ন মহলে, তাই তাকেও গ্রেপ্তার করা হয়েছে। তার মধ্যেই কিন্তু মুখ খুললেন অভিযুক্ত হেভিওয়েট প্রভাবশালী তৃণমূলের ছাত্র নেতা মনোজিৎ, যে এই নক্কারজনক কাণ্ডে, গণধর্ষণ কাণ্ডে মেন অভিযুক্ত মনোজিৎ ওরফে ম্যাঙ্গো। তার বান্ধবী যাকে মনোজিৎ ভালোবাসত, যে তার প্রেমিকা, সেই বান্ধবী মুখ খুললেন। অর্থাৎ একজন প্রেমিকা থাকা সত্ত্বেও, গার্লফ্রেন্ড থাকা সত্ত্বেও আর একজন মহিলাকে, আর একজন তরুণীকে সে ভালোবাসত, অর্থাৎ তার চরিত্র নিয়ে কিন্তু প্রশ্ন উঠে গেছে। তার মধ্যেই নিজের প্রেমিককে নিয়ে রীতিমতো বিস্ফোরক মনোজিতের বান্ধবী। আমি যাকে চোখে দেখিনি সেই মেয়ের সম্পর্কে আমি কিভাবে মুখ খুলব? সে আমি যখন পড়েছি সে ভর্তি হওয়া তো দূরে থাক, সে অনেক ছোট, সে রিসেন্ট ভর্তি হয়েছে বলে শুনেছি, এবং আমি তার বিষয়ে মুখ খুলতে পারবো না। এবং মনোজিতের কি সে পাশে আছে? তখন সে জানান এটা বিচারাধীন বিষয়, হতেও পারে মেয়েটি ভুল বলছে, আমি একজন আইনজীবী, তাই বিচারাধীন বিষয় নিয়ে আমি মুখ খুলতে পারবো না। অর্থাৎ এই নিয়ে কিন্তু মনোজিতের পাশে আছেন কিনা এবং এই ঘটনা কতটা সত্যি হতে পারে মনোজিতকে সম্পর্কে রীতিমতো বিস্ফোরক দাবি করলেন তার বান্ধবী। কি হতে চলেছে আগামী দিনে? তদন্তে যে সমস্ত তথ্য উঠে এসেছে তাতেই কিন্তু তোলপাড়। আজ ইতিমধ্যেই আদালতে নিশ্ছিদ্র নিরাপত্তার মধ্য দিয়ে নির্যাতিতা তরুণীকে, ছাত্রীকে হাজির করানো হয়েছিল। আজ বিচার প্রক্রিয়া শুরু হয়ে গেছে আদালতে, এবং তার সাথে সাথে সিসিটিভি ফুটেজ যেটা উদ্ধার হয়েছে সেখানে এই তরুণী ছাত্রীকে যে হাত ধরে টেনে নিয়ে যাচ্ছে মনোজিৎ, সেই ফুটেজও কিন্তু সামনে এসেছে। সেখান থেকে আবারও আষ্টে পিষ্টে জড়িয়ে যাচ্ছে মনোজিৎ। অর্থাৎ বাঁচার রাস্তা যে সবটাই যে বন্ধ, শাস্তি যে পেতেই হচ্ছে মনোজিৎকে, সেটা কিন্তু এক প্রকার পরিষ্কার হয়ে গেছে। কি হতে চলেছে আগামী দিনে বন্ধুরা কি বলবেন? মনোজিতের বান্ধবী যে দাবিটা করলেন সেটা কতটা যুক্তিযুক্ত? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।